কোনো নিরীহ নিষ্পাপ অসহায় পশুকে মায়ের চরণে বলি দিলে মা বুঝি প্রসন্ন হয়ে যান? রাধে রাধে। সকলকে জানাই শ্রী কথা প্রবাহ ধারা ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। কোনো দিন নয়। যদি বলি দিতেই হয় তবে নিজেকেই সঁপে দাও মায়ের চরণে। মা আমি তোমার, এই আমি নিজেকে সঁপে দিলাম তোমার চরণে। সর্বশ্রেষ্ঠ বলি এটি। অনেকে বলেন সে তো রক্তপান করেন। আরে কার রক্তপান করেন? যে সংসারকে অশান্ত করে তোলেন, যে মায়ের সন্তানকে কষ্ট দেন, তথা যে মায়ের নিরীহ নিষ্পাপ অসহায় অবলা সন্তানকে নিজের আনন্দের জন্য নিজের খেয়াল খুশি মতো ক্লেশ প্রদান করেন, এমন নীচ দুরাচারী দুষ্ট সন্তানের গলা কেটে তিনি রক্তপান করেন। শুম্ভ নিশুম্ভ, রক্তবীজ আদি ঘোর ভয়ঙ্কর রাক্ষস যখন সৃষ্টিকে অশান্ত করে তোলে, তখন মা তার নিরীহ সন্তান তথা সাত্ত্বিক সন্তানদের রক্ষার জন্য ওই দুষ্টের বিনাশ করেন। ঠিক এমন এক মায়ের দশ সন্তান, আর ওই দশ সন্তানের একজন যদি তার বাকি নয় ভাইকে মারতে যায়, তবে মা নিশ্চিত সেই নয় সন্তানকে রক্ষার জন্য ওই এক দুষ্টের বধ করবে। এজন্যই মা শুম্ভ নিশুম্ভ হননী, রক্তবীজ বিনাশিনী, মহিষাসুর মর্দিনী রূপে আবির্ভূত হন। অসুরও মায়েরই সন্তান, কিন্তু দুষ্ট, তাই দণ্ডই তার কৃপা। সন্তানের কষ্ট মা কোনোদিনই সহ্য করতে পারেন না। মায়ের চরণে যদি বলি তথা রক্তই অর্পণ করতে হয়, তবে নিজেকে বলি দিয়ে নিজের রক্ত অর্পণ করো, নিরীহ অসহায়ের নয়, তবেই মা প্রসন্ন হবেন।